নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এটা ছ তারিখের ভিডিও। সাত তারিখ আমার বাবার জন্মদিন ছিল, সেই উপলক্ষে ছ তারিখ বাড়িতে একটু ছোট্ট আয়োজন ছিল। যেহেতু শুভ অনুষ্ঠান, তাই মা সকালে উঠেই প্রথমে পায়েসটা বসিয়ে দিয়েছিল। তো এবছর আমাদের বাড়িতে এই শীতে প্রথম গুড়ের পায়েস হচ্ছে। নলেন গুড় পাইনি, পাটালি গুড়ের পায়েস হচ্ছে। গুড়টা ভীষণ ভালো পেয়েছিল মা বাজারে, তাই গুড়ের পায়েস করেছে। তো প্রথমে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছে, তাতে দু লিটার মতো আমুল গোল্ড দুধ নিয়ে নিয়েছে। এবার যে প্যাকেট দুটো কেটে এতে দুধ দেওয়া হয়েছিল, সে প্যাকেট দুটো ধুয়ে একটু জল দিয়েছে। মাকে সবসময় দেখি যখন রোজ এমনি দুধ জালও দেয়, প্যাকেটটা ধুয়ে তাই একটুখানি জল দেয়। এটা কারণ আমি জানি না, তবে মা এটা করে। তো দুধটা এদিকে জাল হোক, এইদিকে এটা গোবিন্দভোগ চাল, দুশো গ্রাম মতো চাল নিয়ে নিচ্ছে বাটিতে। এটা চালটা মাপা ছিল, সেই মাপ অনুযায়ী। আর এই গোবিন্দভোগ চালটা এত ভালো পেয়েছিল মা বাজারে যে অনেকটা একসাথে নিয়ে নিয়েছে। তো এবার চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। যেহেতু দু লিটার দুধ ছিল, তাই দুশো গ্রাম চাল নিয়েছে। তো এবার ভালো করে চালটাকে ধুয়ে নিচ্ছে। বেশি ধোয়ার দরকার নেই, একদম পরিষ্কার সুন্দর চাল ছিল, তাই অল্প ধুয়ে নিয়েছে। আর টু টেবিল স্পুন মতো ঘি দিয়েছে। এটা হিসাবটা তাই, এক লিটারে একশো গ্রাম আর এক টেবিল স্পুন ঘি, আর দু লিটারে দুশো গ্রাম চাল আর টু টেবিল স্পুন ঘি দিয়ে ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিল, প্রায় দশ পনেরো মিনিট মতো। ততক্ষণ দুধটা বেশ সুন্দর জাল হয়েছে। হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে দুধটা জাল হচ্ছিল। তো ততক্ষণ ওটা রাখা ছিল। যখন মোটামুটি দশ পনেরো মিনিট জাল হয়ে একটু কমে এসছে, তখন মা সুন্দর করে ওইটাকে যে চালটা মাখিয়ে রেখেছিল সেটা দিয়ে দিচ্ছে। আর এখন এর মধ্যে মিছরি দিয়ে দিচ্ছে, কারণ পুরো মিষ্টিটা গুড়ে হবে না, একটা হালকা রং আসবে গুড়ে, তাই একটুখানি মিছরি দিয়েছে। মিছরিটা একদম অপশনাল, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এখানে মা একটু দেখে নিচ্ছে পায়েসের চালটা সেদ্ধ হয়েছে কিনা সুন্দরভাবে। এই শীতের দিনে গরম গরম পায়েসের ধোঁয়া উঠলে সবাই বলে পায়েস ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে। আমার মনে হয় পায়েস হওয়ার পরে পায়েস পিঠে বলুন, এটা আমার একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স যে আমার গরম গরমই ভালো লাগে। আর পাটালি গুড়টাকে একটু ভালো করে হাত দিয়ে ভেঙে একটু চটকে নিচ্ছিল। এবার দুধটা প্রায় পঁচিশ মিনিট মতো জাল হয়েছে, আর চাল দেওয়ার পরেও পনেরো মিনিট মতো হয়েছে। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছে গুড়টা, যে পাটালি গুড়টা ভেঙে রেখেছিল সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে নেওয়াতে দেখুন সুন্দর কালার এসছে। আচ্ছা, এর মধ্যে কিন্তু মা একটু আমন্ড আর কাজুও গ্রেট করে দিয়েছিল, সেটা আমার ক্যাপচার করা হয়নি। তো এখানে তৈরি হয়ে গেছে সুন্দর পায়েস। খুব সাধারণ রেসিপি, তবু আপনাদের সাথে ভাগ করলাম।